জারি দিয়া সিন্নি খাইলা তারই চিনলা না, মানে পীর চিনলা না, অনেকটা এরকম অবস্থা হয়ে গেছে বিএনপির নেতাকর্মীদের। বিশেষ করে পিনাকী ভট্টাচার্যের যে বর্তমান অবস্থান, শতভাগ বিএনপির বিরুদ্ধে তিনি অবস্থান নিয়েছেন এবং তিনি এগুলোর পিছনে বেশ কিছু কারণও দেখাচ্ছেন। কারো কারো কাছে কারণগুলো যৌক্তিক, আবার কারো কাছে অযৌক্তিক। তবে গতকালকে ডক্টর ইউনূসের পদত্যাগ ইস্যুতে ডক্টর ইউনূসকে তিনি যে বুদ্ধি দিচ্ছেন, ডক্টর ইউনূস যদি সেই বুদ্ধি অনুসরণ কইরা বসে, আপনি নিশ্চিত থাকতে পারেন বিএনপির মানে নাম নিশানা অস্তিত্ব নিয়ে একটা টান পড়ে যাবে, একটা গভীর সংকটে কিন্তু পড়বে। গিরায় গিরায় বুদ্ধি আছে পিনাকী দাদার। তবে এই পিনাকিদার উত্থানের পেছনে বিএনপি এবং জামাতের নেতাকর্মীরাই সবচেয়ে বেশি সাপোর্টিং ভূমিকা পালন করেছেন। আমি আমার ফেসবুকে অনেক বিএনপির ফ্যান ফলোয়ার আছেন আমার, তো আমি দেখছি যে আপনারা ভিডিওগুলো শেয়ার করছেন, কিন্তু আজকে আবার সেই পিনাকিদার বিরুদ্ধে অবস্থান, কারণ বক্তব্যগুলো দলের বিরুদ্ধে। আচ্ছা, ঘটনা কি? বিএনপি বলছে যখন আপনার সালাউদ্দিন সাহেব যে একটা বক্তব্য দিচ্ছেন যে ডক্টর ইউনূস যদি পদত্যাগ করতে চান ব্যক্তিগত কারণে তিনি করতে পারেন, মানে পদত্যাগ ইস্যু এটা এখনো অমীমাংসিত ইস্যু, যেটা ডক্টর ইউনূস সাহেব নিজে কারোর সাথে বলছেন নাকি নাহিদ ইসলাম বের হয়ে আসার পর যেটা পুরা ভাইরাল হয়েছে, সাক্ষী প্রমাণ আছে কিনা এ নিয়েও প্রশ্ন আছে। যাই হোক, তো ডক্টর ইউনূসকে পিনাকিদা যেই বুদ্ধিটা দিচ্ছেন, পিনাকির দৃষ্টিভঙ্গিতে বিএনপি, আওয়ামী লীগ, আমাদের সেনাপ্রধান এবং ভারত, তারা হচ্ছে একটা টিম। তিনি স্পষ্ট বলছেন B N P, Awami League, Bharat, general Waker, তারা হচ্ছে একটা টিম। আর ভারতের প্রেসক্রিপশনে এখানে অনেক কিছু হচ্ছে, আর যার মধ্যে মূল ভূমিকাটা পালন করছে এই মুহূর্তে বিএনপি। সুতরাং বিএনপিকে নির্বাচনের হাউস মিটাই দিতে হবে। তো কিভাবে তিনি বুদ্ধি দিলেন নির্বাচনের হাউস মিটানো? যে ডক্টর মোহাম্মদ ইউনূসের উচিত তিনি নিজে পদত্যাগ করবেন, টোটাল উপদেষ্টা পরিষদ পদত্যাগ করে বসবে, তারপরে যে বিভিন্ন অর্গানগুলো রাষ্ট্রের এই কয়েক মাস যাবৎ গঠিত হয়েছে সেখানে যারা দায়িত্বপ্রাপ্ত হয়েছেন তারাও পদত্যাগ করবেন। তার মানে এক মুহূর্তে দেশ অভিভাবক শূন্য হয়ে যাবে। তারপর বিএনপিকে দায়িত্ব দেওয়া হবে, বিএনপি উপদেষ্টা পরিষদ গঠন করবে বা যাই করবে, নির্বাচন করবে। ফাইনালি তিনি নির্বাচনে আসছেন যে বিএনপি নির্বাচন করবে, কাকে নিয়ে নির্বাচন করবে? জামাত নির্বাচনে যাবে না, এনসিপি নির্বাচনে যাবে না, তাহলে বিএনপি কারে নিয়ে নির্বাচন করবে? নিজেরা নিজেরাই, যেমনটা আওয়ামী লীগ যেমন ডামি নির্বাচন দিত, আমি ডামি ওরকম টাইপের নির্বাচন করবে, তখন বিএনপির নির্বাচনের হাউস মিটে যাবে। দিন শেষে তিনি ইনকেলাব জিন্দাবাদ বলে হুঁশিয়ারি দিয়েছেন। এমনকি তিনি বিএনপির বিভিন্ন ইস্যুতে বা বিভিন্ন ব্যক্তিদেরকে, বিভিন্ন নেতৃত্বের জায়গাদেরকে যেভাবে খুঁচিয়ে খুঁচিয়ে অন্তরে রক্তক্ষরণ করাচ্ছেন, সেটাও কিন্তু দৃশ্যপটে দেখার মতন।
ওনার বক্তব্য, আওয়ামী লীগের বিপরীতে বিএনপি লুটপাট, ধান্দাবাজি, জবরদখল সকল কিছুই এরা করবে, এখানে দেশের কোনো পরিবর্তন হবে না, ভয় এবং সন্ত্রাসের রাজত্ব তারা তৈরি করবে। কিছু কিছু জায়গায় এখন বিএনপির যে ঘটনাগুলো সামনে আসতেছে, সতেরো বছর খাই নাই খাবো, এগুলোকে কিন্তু তিনি বারবার কোড হিসাবে, প্রমাণ হিসাবে বিভিন্ন অ্যাক্টিভিটিসগুলোকে সামনে নিয়ে আসছে যে এই যে দেখেন বিএনপি কি করবে। এই ধরনের বক্তব্য যখন পিনাকী দেন, তার ভিডিওগুলো যত পরিমাণ মানুষ দেখে, এবং তিনি বিএনপিকে নিয়ে সোজা বলছেন যে নির্বাচনের আগে এমন এমন জিনিস তিনি প্রকাশ করবেন আর ফাঁস করবেন, নির্বাচনে পাশ করার হাউস মিটে যাবে বা কিভাবে পাশ করে তিনি দেখে নেবেন। আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ক্রান্তি লগ্নে তিনি, ইলিয়াস ভাই, তারপর হচ্ছে যে কনক সারোয়ার, তারা দেশে আসবেন, ডক্টর ইউনূসের পাশে দাঁড়াবেন। বিএনপির নেতারা আবার বলছেন যে অনলাইনে অনেক কিছু হয়, যেমন এনসিপি ইসিকে ঘেরাও করবে যখন পোস্ট দিছে এক দেড় লক্ষ লাইক লাভ শেয়ার পড়ছে, কিন্তু মাঠে গেছে এক দেড়শো জন। তাহলে এই যে বাকি লাইক কমেন্ট ফলো যারা করে তারা কারা? তারা কেন মাঠে যায় না? মাঠের রাজনীতি অন্যরকম। আবার বিএনপি আরেকটা কাজ করছে, আহ পিনাকিদার কথায় বা বিভিন্ন কারণে তাদের মধ্যে একটা দুশ্চিন্তা সম্ভবত ছিল, তো কেউ কেউ বলছেন তারা একটা টেস্ট প্রোগ্রাম করছেন ইশরাক দিয়া, যে পিনাকি দাদাদের কথায় বা ইলিয়াস ভাইদের কথায় বা কনক সরোয়ারদের কথায় আসলে বিএনপির জনমত কতটুকু কমতেছে মাঠ পর্যায়ে। ইশরাকের ইস্যুটাতে বিএনপি কেন্দ্রীয়ভাবে এটাতে মাঠে নামে নাই, হাই সিনিয়র পার্টিরা মাঠে নামে নাই, শুধু ইশরাকও মাঠে নামে নাই, লাস্টে নামছে। যেটা বুঝাতে চাইছে বিএনপির জনমতটা আসলে কোন লেভেলে আছে। এখান থেকে বিএনপি বুঝা নিচ্ছে যে তারা এখনো টিকা আছে, অনলাইন ইনফ্লুয়েন্সারের এসব কথায় বিএনপির কিছু যায় আসে না, বিএনপি মনে করছে এটা। তবে ওই যে পদত্যাগ ইস্যু সহ যেই ফর্মুলাটা দিছে, এটা যদি আসলে ডক্টর ইউনূস ফলো করে বসেন তাহলে কিন্তু সত্যি সত্যি বিএনপি সংকটে পড়বে, এটা বড় ধরনের সংকটে পড়বে যে নির্বাচনে বিএনপি ছাড়া কেউ যাচ্ছে না, তখন কি হবে? তবে এমন ডক্টর ইউনূস করবেন না, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বাস্তবতা। কারণ পদত্যাগের ইস্যুটা আমার মন টানে বা বিশ্লেষকদের কথা যেটা বুঝি, এটা এনসিপির মাথা থেকে আসা একটা কথা। হয়তো ডক্টর ইউনূস বিভিন্ন বিষয়ে কথা বলছেন, নাহিদের মনে হয়েছে যে তিনি পদত্যাগ করে ফেলতে পারেন, এরকম কিছুই একটা। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।